শীতকালীন সব সবজি বাজারে চলে এসেছে। বাজারে যাওয়ার পরে দেখি ভরপুর সবজি, দেখে একদম মনটা খুবই ভালো লাগলো। তো আমি আজকে বাজারের শুরু, বাজারের শেষ এবং শুরু, শুরুর থেকেই আমি বাজার করছি। এর ভেতরে কিন্তু অনেক বাজার আছে, বাট আমি এনার কাছ থেকে কোনোদিন বাজার করিনি। আর এটা হলো আমার বাসার নিচে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাজারে যাওয়ার পরে দেখি যে সব সবজি, তো আমার দেখে যে এত ভালো লাগছিল যে শীতকালীন সব সবজি চলে এসেছে বাজারে। এখন কিন্তু প্রথম বেশ কয়েকদিন শীতের একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, এখন কিন্তু নাই, প্রচুর গরম। ঢাকাতে তো আরও গরম। আমার ভাগ্নে ফোন করে বলছিল যে খালামণি অনেক অনেক গরম পড়ছে, এত গরমে মাথায় পেইন শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি একদম রাইট কথা বলেছে। আমি তো খুলনাতে থাকি, তো খুলনাতে ওরকম বেশ গরম, মানে এত গরম ছিল তো কি বলবো। রাত দশটার পরে গেছিলাম বাজারে, মনে হচ্ছিল যে একটু রাত করে গেলে মনে হয় সবজির দাম কম পাবো। তবে একটা জিনিসের লাভ হয়, মাছের দামটা একটু কম পাওয়া যায়। তবে বেশ কয়েকদিন মাছ কেনার পরে মাছ আমি একটুও খাইতে পারি না, কেমন জানি গন্ধ লাগে। মাছ কিনে কিনে আমি এর ও দিয়ে দেই, কারণ আমি রান্না করে নিজে রান্না করে নিজেই খাইতে পারি না, এমন একটা অবস্থা। তারপরে দেখি বাজারে জলপাই উঠেছে। আমি আজকে বাজারে যাওয়ার পরে দেখি জলপাই, আর একটু টক হলে তো কথাই নেই, বেশ কয়েকদিন অনেক টক খেতে ইচ্ছা করছিল। তারপরে বেশ কয়েকটা আমি জলপাই নিয়ে নিয়েছি। আর অনেক রকমের সবজি আছে, তবে কি জানেন দাম একটু বেশি ছিল, কিন্তু কি করার, বাজার তো করতেই হবে। তো সব কিছু মিলেই বাজার করেছি। ফুলকপি নিয়েছি, টমেটো নিয়েছি, সিম নিয়েছি, তারপরে অনেক কিছু নিয়েছি টুকটাক বাজার করার মতো। আর আমি বেশি বাজার করে রাখি না। ওলগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু ওল আমার একটুও পছন্দ না, জানি না কেন পছন্দ না, খাইতে ইচ্ছে করে না একটুও। ওল, কচুরমুখী, কচু এগুলো একটুও ভালো লাগে না। তবে আগে এক সময় অনেক পছন্দ ছিল কচুরমুখী দিয়ে আর হচ্ছে পাতারি মাছ দিয়ে রান্না করলে আমার এত ফেভারিট তরকারি ছিল, এখন একটুও ভালো লাগে না। আসলে কি জানেন, বয়সের কাছে সব কিছুই। তারপরে পাশে দোকান ছিল, অনেক গরম ছিল, মনে হচ্ছিল যে একটা আইসক্রিম খাই। তো আমি আইসক্রিম কিনতে গিয়েছিলাম, যাওয়ার পরে আমার এইটা খুব ফেভারিট একটা আইসক্রিম, এই জন্য আমি এটা নিয়ে নিলাম। প্রথম দাম দেখছি যে তেইশ টাকা, তারপরে দেখলাম না পঞ্চাশ টাকা, বাবা। তারপরেও কী করার, কিনতে তো আমাকে হবেই, কারণ আইসক্রিম খুব পছন্দের খাবার আমার। তো আইসক্রিম কিনে এবার আমি বাসায় চলে আসবো, কেননা আর বেশিক্ষণ থাকবো না। আর এই বাজারটা কিন্তু আমার বাসার নিচেই, আমি প্রায় দিন এরকম বাজারে চলে যাই, আর একটু রাত হলেই বাজারে যাই, কেনাকাটা করে আবার রুমে চলে আসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।